বছর টাকা লাগবে। আর আমরা বলতাম, আগামী দিনে সূর্য যেমন উঠবে, বাংলাদেশের পরিবর্তন ইনশাল্লাহ হবে। কিন্তু আজকে তারা বড় বড় কথা বলে, কেউ কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। কোথাও কোথাও দুই চারজনকে বহিষ্কার করেই শেষ। এই বহিষ্কার দিয়ে কোনো কিছু আর আপনারা ঠেকাতে পারবেন না। কোনো ষড়যন্ত্র, কোনো তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষকে আর ঠেকিয়ে রাখা যাবে না। বাংলাদেশের মানুষ এখন সজাগ এবং সচেতন, তারা পরিবর্তন চায় এবং তারা পরিবর্তন দেখতে চায়। আজকে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামকে আর পরীক্ষা করার কোনো দরকার পড়ে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত 16.5 বছর পরীক্ষা দিয়ে দিয়ে এই পর্যন্ত এসেছে। বাংলাদেশে দুইজন জামাত ইসলামের দুইজন মন্ত্রী প্রমাণ করেছে যে এক টাকার দুর্নীতি না করেও কিভাবে মন্ত্রণালয় চালানো যায়। আজকে একজন বলছেন, কেন তারা ব্যক্তিগতভাবে হাসপাতাল করবে, কেন তারা ব্যাংক করবে, এটা তো সরকারের দায়িত্ব। আপনারা কি করেছেন এত বছরে? আপনারা একটা হাসপাতাল করে দেখান, একটা ইউনিভার্সিটি করে দেখান, একটা ব্যাংক প্রতিষ্ঠা করে দেখান। জামাত ইসলামী এইগুলো দেখে আপনাদের গা জ্বলে কেন? আপনারা আদর্শিক জায়গায় প্রতিযোগিতা করেন, আদর্শের জায়গায় আসেন, এইখানে প্রতিযোগিতা করেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পানির কল লাগিয়ে যে ছাত্র শিবির, তারা যায় ভাঙতে। কেন? শিবির 10টা লাগিয়ে আছে, আপনি 20টা লাগান, আদর্শিক প্রতিযোগিতা করেন। কিন্তু তারা সেই জায়গায় যেতে চায় না, কারণ সেই জায়গায় গেলেই কিন্তু তাদের সমস্যা। আমি কথা বাড়াতে চাই না, আমাদের সম্মানিত মেহমানবৃন্দ কথা বলবেন। আমি সবাইকে আগামী দিনে এই ঢাকা 11 আসনে আমরা অ্যাডভোকেট আতিকুর রহমানের পক্ষে যে গণজোয়ার উঠেছে, এই গণজোয়ারের মধ্য দিয়ে আমরা ঢাকা 11 আসনকে বাংলাদেশ জামাত ইসলামের কাছে উপহার হিসেবে দিতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ। সবাইকে আবার দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।